আলহামদুলিল্লাহ, ভূমি জরিপ কোর্সের আজকে আমাদের সপ্তম ক্লাস। গত ক্লাস থেকে আমাদের জ্যামিতি শুরু হয়েছে। গত ক্লাসে আমরা জ্যামিতির প্রাথমিক পরিচয় শিখেছি এবং ত্রিভুজ সম্পর্কে ত্রিভুজের প্রথম ভাগ শিখেছি। ত্রিভুজ প্রথমত দুই প্রকার, বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। এই তিনোটা আমরা শিখেছি এবং তিনোটার মধ্যে একটা সূত্র আছে যেটা বিষমবাহু ত্রিভুজের সূত্র। এটা যদি আমরা শিখি তাহলে ত্রিভুজ যে মোট ছয় প্রকার সবগুলোর নিজস্ব সূত্র না পারলেও ওই ত্রিভুজ দিয়ে আমরা ওই সূত্র দিয়ে বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে আমরা অ্যাকুরেট ক্ষেত্রফল বের করতে পারবো। এই জন্য বিষমবাহু ত্রিভুজের সূত্রটা যদি আমরা এখনো মুখস্থ না করে থাকি, এটা আমাদের মুখস্থ থাকতে হবে, এটা সবসময় ঠোঁটস্থ থাকতে হবে। যে কোনো সময় যে কেউ আমাকে জিজ্ঞাসা করুক বা আমার প্রয়োজন পড়ুক, যেন আমি বলতে পারি বা এই অনুযায়ী আমি কাজ করতে পারি। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে কোন ভেদে ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজ যেমনি ভাবে তিন প্রকার, কোণ ভেদে ত্রিভুজও তিন প্রকার। এক নম্বর হলো সমকোণী ত্রিভুজ, দুই নম্বরে সূক্ষ্মকোণী ত্রিভুজ, তিন নম্বরে স্থূলকোণী ত্রিভুজ। সবাই মুখস্থ করে ফেলেন, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। এটা হলো সূক্ষ্মকোণী আর হলো স্থূলকোণী। সবাই মুখস্থ করেন, এক মিনিট টাইম। সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তো সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, হ্যাঁ, এই তিনটা ত্রিভুজ মানে কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার। তো প্রথমে আমরা শিখব সমকোণী ত্রিভুজ কাকে বলে। প্রথমে আমরা শিখব সমকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে।
নিশ্চয়ই দেখেছেন আজকের পড়াগুলো, এখানে লেখা আছে দেখেন, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণ বা নব্বই ডিগ্রি দ্বারা উদ্দেশ্য হলো একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখা সোজাসুজি দণ্ডায়মান হলে দণ্ডায়মান সরলরেখার উপর উভয় পাশে সমান নব্বই ডিগ্রি সমান দুইটি কোণ সৃষ্টি হয়। যেমন চিত্রে একটা চিত্র দেওয়া আছে, দুই পাশে দিলে নব্বই ডিগ্রি কোণ। এটা সহজে বোঝার জন্য যদি আমরা বলি যে একটা সমতল ভূমিতে সোজাসুজি একটি খুঁটি গাড়া হলে ভূমি ও খুঁটির মিলনস্থলে যে কোণ উৎপন্ন হয় সেটা হইল কি সমকোণ। তো আমি আপনাকে দেখাচ্ছি, তাহলে আরো সহজে বুঝবেন। সমকোণ কি বলা হয়েছে? বলা হয়েছে একটা সরল রেখার উপর আরেকটা সরল রেখা, সরল রেখা মানে সোজা রেখা, হ্যাঁ, সোজাসুজি দণ্ডায়মান হলে বা একটা সমতল জমিতে, সমতল ভূমিতে একটা সোজাসুজি একটা কোনো কিছু গাড়া হলে, লাঠি গাড়া হলে দুই পার্শ্বে যে কোণ উৎপন্ন হয় সেটার নাম হইল সমকোণ। যেমন এই পাশে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই পাশে আরেকটা কোণ উৎপন্ন হয়েছে, ঠিক না? এই কোণগুলোর নাম হইল সমকোণ। অর্থাৎ এই যে এখানে যে দুইটা বাহু এসে মিলছে, বিন্দুর মধ্যে এসে মিলিত হয়েছে, এটি তো একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, দুটোটা সমকোণ। এখন সমকোণী ত্রিভুজের সূত্র কি বলা হইলো? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। নব্বই ডিগ্রি বাই ডিগ্রি কোত্থেকে আসলো এটা বোঝার জন্য আমাদের বুঝতে হবে বিষয়টা কি। সারা পৃথিবী গোল, আমরা জানি কি সারা পৃথিবী গোলাকার। এই সারা পৃথিবীকে তিনশো ষাটটা ভাগ করা হয়েছে। এভাবে ভাগ করতে করতে অর্থাৎ তিনশো ষাটটা ভাগ হয়েছে এক কথা শেষ। এই তিনশো ষাটটা ভাগ হলো তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাটটা ভাগে হলো কি তিনশো ষাট ডিগ্রি। আমার কথা বোঝা যায়? স্লাইড দেখা যায়? হাত উঠে দেখান বা কমেন্ট করেন।
ঠিক আছে, তাহলে সারা পৃথিবী গোলাকার, এই সারা পৃথিবীটা হলো তিনশো ষাট ডিগ্রি। সারা পৃথিবীটা কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ এখানে আছে তিনশো ষাট ডিগ্রি। এটাকে যদি আমি অর্ধেক করি তাহলে এই যে এই পাশে আছে একশো আশি ডিগ্রি, এই পাশে আছে একশো আশি ডিগ্রি, ঠিক না? অর্থাৎ এই দাগের এক পাশে একশো আশি ডিগ্রি, আরেক পাশে একশো আশি ডিগ্রি। এই অর্ধেকটা তো আমি এভাবেও করতে পারি, ঠিক না? তাহলে এই পাশে একশো আশি ডিগ্রি, এই পাশে একশো আশি ডিগ্রি। তাহলে অর্ধেক করলাম। এখন যদি উপরে একশো আশি ডিগ্রি হয়, নিচে একশো আশি ডিগ্রি হয়, উপরে যদি একশো আশি ডিগ্রি হয়, এই একশো আশি ডিগ্রি যদি আমি অর্ধেক করি তাহলে এক পাশে কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি হয় না? এই নব্বই ডিগ্রি, এই একটা নব্বই ডিগ্রি, এই একটা নব্বই ডিগ্রি, এই নব্বই নব্বই একশো আশি, নিচে কত? নিচেও কত? নব্বই, এ নব্বই, এই মোট তিনশো ষাট। এবার আসি আমরা ডিগ্রি চিনলাম, নব্বই ডিগ্রি চিনলাম, সমকোণ চিনলাম। তাহলে যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই যেখানে দেখেন একটা চিত্র আছে এখানে, এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণের বিপরীত বাহুকে কর্ণবাহু ত্রিভুজ বলে, আর অপর দুটি বাহুর যে কোনো একটিকে ভূমি এবং অপরটিকে উচ্চতা বা খুঁটি বলে। এ দেখেন এখানে একটা বাহু হলো ষাট, একটা আশি, একটা একশো। বাহুর যদি আমরা নাম দেই, মনে করেন এটা এ, এটা বি, এটা সি। এটা হলো ষাট ফুট, এটা হলো আশি ফুট, এটা হলো একশো ফুট। এই বাহুটাকে বলে কর্ণ বা অতিভুজ বলে। কি বলে? কর্ণ বলে, কর্ণ বা অতিভুজ। এই বাহুটার নাম হলো কর্ণ বা অতিভুজ। তাহলে একটা যদি আমরা নিচেটা ভূমি, এটা উচ্চতা, এটা ভূমি, এটা উচ্চতা, এটা কর্ণ বা অতিভুজ। অর্থাৎ সমকোণ, সমকোণ কোণের যে বিপরীত যে বাহুটা আছে এটা হলো কর্ণ বা অতিভুজ।
আমরা সমবাহু বা বাহুভেদী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পড়েছিলাম যে শীর্ষবিন্দুর বিপরীতে যে বাহুটা আছে সেটাকে বলে ভূমি, আর এখানে সমকোণের বিপরীতে যে বাহুটা আছে সেটা হলো কর্ণবাহু ত্রিভুজ। তাহলে আমরা চিনলাম সমকোণী ত্রিভুজ কাকে বলে। আশা করি কারো আর অস্পষ্টতা নাই। এবার এরকম যদি হয়, সমকোণী ত্রিভুজ যদি হয়, তাহলে আমরা ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব, ঠিক না? সূত্র ওই আগেরটাই, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল, অথবা দুই ভাগের এক লেখা আছে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান ক্ষেত্রফল। যারা স্কুলে পড়ে, হ্যাঁ, ক্লাস এইটে বা সেভেনে বা অন্যান্য ক্লাসে জ্যামিতি পড়ে, তাদেরকে এই সূত্রটা শেখানো এইভাবে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে অনেকে থাকতে পারেন। আর আমরা যেহেতু ওই গুলো পড়ি নাই, সহজে আমরা এটাই পড়ি, আগে যেটা পড়ে আসছি, আর যে এটা আমাদের জন্য সহজ, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। তাহলে সবাই মুখস্থ করে ফেলেন, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। তাহলে এখানে ভূমি কোনটা? সাধারণত আমরা নিচেরটাই ধরি, ভূমি ধরেন আশি, উচ্চতা কোনটা? উচ্চতা যেটা ষাট ভাগ দুই সমান ক্ষেত্রফল, আশি গুণ ষাট ভাগ দুই, আশি গুণ ষাট ভাগ দুই, চব্বিশশো হইল ক্ষেত্রফল। চব্বিশশো কি ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলকে এবার আপনি শতাংশ বানাইতে পারেন, কাঠা বানাইতে পারেন, বিঘা বানাইতে পারেন। শতাংশ বানাইতে হইলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ দিতে হবে, কাঠা বানাইতে হইলে সাতশো বিশ দিয়ে ভাগ দিতে হবে, বিঘা বানাইতে হইলে চোদ্দ হাজার চারশো দিয়ে ভাগ দিতে হবে। ক্ষেত্রফলকে বর্গফুটকে চব্বিশশো বর্গফুট। তাহলে একটা সমকোণী ত্রিভুজ যেটার বাহু একটা ষাট, একটা আশি, একটা একশো, সমকোণী যেহেতু, তাহলে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই সমান ক্ষেত্রফল। ক্ষেত্রফল যেটা হবে এটার মাধ্যমে আপনি শতাংশ বানাইলেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ দুই। তাহলে এটা শতাংশ বানাই আমরা ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান কত হইলো? পাঁচ দশমিক পাঁচ শূন্য বা পঞ্চাশ, বা পরের সংখ্যাগুলো বাদ দিয়ে দিলে একান্ন, অর্থাৎ সাড়ে পাঁচ শতাংশ জমি হবে। এখানে কত জমি হবে? সাড়ে পাঁচ শতাংশ জমি হবে। যদি এটা বুঝে থাকেন তাহলে আপনারা একটা করে ফেলেন সমকোণী ত্রিভুজ।
একশো বিশ, আশি, দুইশো। এটার ক্ষেত্রফল কত বা কত শতাংশ জমি আছে এখানে সেটা লেখেন, হিসেব করে কমেন্ট করেন। সবাই চেষ্টা করেন। হ্যাঁ, করেন আরো। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারলাম। এবার সমকোণী ত্রিভুজের বাহু নির্ণয় করা যায়, সেটা কিভাবে? যদি ক্ষেত্রফল জানা থাকে, দেখেন লেখা আছে এখানে, হ্যাঁ, সমকোণীর ভূমি, ভূমি বের করতে চাইলে কি করতে হবে? ক্ষেত্রফল গুণ দুই ভাগ উচ্চতা সমান ভূমি। অর্থাৎ ক্ষেত্রফল তো কত? চার হাজার আটশো না? চব্বিশশো ক্ষেত্রফল, চার হাজার আটশো।
তাহলে এই চার হাজার আটশো গুণ দুই ভাগ উচ্চতা একশো বিশ, তাহলে ভূমি বের হয়ে যাবে। চার হাজার আটশো গুণ দুই ভাগ একশো বিশ, এই যে আশি বের হয়ে গেল, দেখছেন? অর্থাৎ ভূমি বের করতে চাইলে উচ্চতা দিয়ে ভাগ, ক্ষেত্রফল গুণ দুই ভাগ ভূমি, তাহলে উচ্চতা বের হবে। ক্ষেত্রফল গুণ দুই ভাগ উচ্চতা, তাহলে ভূমি বের হবে। এভাবে আমরা কি করতে পারি? বাহু নির্ণয় করতে পারি, বাহু বের করতে পারি। এই বাহু নির্ণয়ের আরো সূত্র আছে। এই যে দেখেন এখানে নিচের দিকে রুট ওভারের মাধ্যমে, রুট ওভারের সিস্টেমে আরো গুলো বের করা যায়। এখানে তো দেখাইলাম দুইটা বের করা যায়, অর্থাৎ ক্ষেত্রফল গুণ দুই ভাগ ভূমি উচ্চতা বের হবে, ক্ষেত্রফল গুণ দুই ভাগ উচ্চতা ভূমি বের হবে। এখানে কর্ণ অতিভুজ সহ বের হবে, সমকোণীর কর্ণ বা অতিভুজ রুট ওভার ভূমি স্কোয়ার যোগ কোটি স্কোয়ার সমান কর্ণ বা অতিভুজ। এরপরে সমকোণীর ভূমি বের করতে চাইলে রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস কোটি স্কোয়ার সমান ভূমি। সমকোণীর কোটি বের করতে চাইলে রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান কোটি বা উচ্চতা। সহজে একটা জিনিস দেখি আমরা, আমাদের যেই সমকোণী ত্রিভুজটা ছিল ষাট আশি একশো, ক্ষেত্রফল ছিল চব্বিশশো, ঠিক না? এখন সহজে এভাবে তো বোঝা যায়, অর্থাৎ এইটা বড়, কর্ণ বা অতিভুজটা হইলো বড়, তার মানে হইলো কি এই উচ্চতা আর এই ভূমি দুইটার যোগফল হইলো বা কোটি বা উচ্চতা, কর্ণ বা কর্ণ বা অতিভুজ, ঠিক না? আবার এটা যেহেতু বড়, এটা থেকে যদি আমরা এটা বিয়োগ দিই, উচ্চতা বিয়োগ দিই, তাহলে ভূমি বের হবে। আবার যদি এটা যেহেতু বড়, ভূমি বিয়োগ দিই, তাহলে উচ্চতা বের হবে। এটা হলো, এটাই আমরা ওই সূত্রের মাধ্যমে করছি আমরা। মানে কি রুট ওভার, মানে কর্ণ বা অতিভুজ বের করি আমরা আগে। হ্যাঁ, ভূমি স্কোয়ার, ভূমি মানে আশি যোগ উচ্চতা স্কোয়ার, কোটি স্কোয়ার ষাট। তাহলে আশি স্কোয়ার মানে কি? আশি গুণ আশি। ষাট স্কোয়ার মানে কি? ষাট গুণ ষাট। আশি গুণ আশি কত হলো? ছয় হাজার চারশো। ষাট গুণ ষাট কত হলো? ছত্রিশশো। তাহলে দুইটা যোগ করলে কত হবে? ছত্রিশশো যোগ ছয় হাজার চারশো কত হইল? দশ হাজার। ছয় হাজার চারশো, এখানে হবে ছয় হাজার চারশো, এখানে হবে তিন হাজার ছয়শো। দুইটা যদি আমরা যোগ করি, যোগ, তাহলে কত হবে? দশ হাজার হবে। এই দশ হাজারের উপরে রুট ওভার চাপতে হবে, তাহলে তো হয়ে গেল একশো। রুট ওভার দশ এক দুই তিন, দশ হাজার সমান সমান কত? একশো। এই যে আমরা কর্ণ বা অতিভুজ পেয়ে গেলাম, ঠিক না? ঠিক আবার এই কর্ণ বা অতিভুজ থেকে যদি আমরা উচ্চতা বিয়োগ করি তাহলে ভূমি বের হয়ে যাবে। মানে কি, এই যে রুট ওভার কর্ণ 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 স্কোয়ার মাইনাস উচ্চতা স্কোয়ার, তাহলে কর্ণ স্কোয়ার মানে কি দশ গুণ দশ, একশো গুণ একশো মানে দশ হাজার, আর ষাট গুণ ষাট মানে কি তিন হাজার ছয়শো। তাহলে দশ হাজার বিয়োগ তিন হাজার ছয়শো রইল কত? ছয় হাজার চারশো। ছয় হাজার চারশো যদি আমরা কি করি, রুট ওভার দেই, রুট ওভার ছয় হাজার চারশো কত হয়? এই যে আশি হয়ে গেল। অর্থাৎ আমাদের যে সূত্রগুলো আমি দেখাইলাম এই সূত্র অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে করতে পারবেন, এক কথা শেষ। এই যেখানে সূত্রগুলো আবার দেখেন, সমকোণী কর্ণ বা অতিভুজ, এটা হইলো রুট ওভার ভূমি স্কোয়ার যোগ কোটি স্কোয়ার সমান কর্ণ বা অতিভুজ। সমকোণীর ভূমি রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস কোটি স্কোয়ার সমান ভূমি। সমকোণীর কোটি রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান কোটি বা উচ্চতা।
এরপর এই যে সূত্রগুলো যে আমরা পড়লাম, এই সূত্রের সাথে ত্রিভুজের বাহুর সূত্র প্রয়োগ করে আমরা ত্রিভুজের সাথে তুলনা করে করা যায় এমন একটি বহু জিনিসের এমন বহু জিনিসের অজ্ঞাত পরিমাণ জানতে পারি। যেমন একটি টাওয়ারের মাথায় পাঁচশো ফুট লম্বা তার লাগিয়ে টানা দেওয়া হলে সেটি টাওয়ারের গোড়া থেকে ঠিক দুইশো ফুট দূরে গিয়ে মাটিতে লাগে। অতএব এই টাওয়ারের উচ্চতা কত? এই একটা টাওয়ার, হ্যাঁ, একটা পাঁচশো ফুট লম্বা একটা তার নিচে ফেলানো হলো, তারটা গিয়ে পড়লো দুইশো ফুট দূরে, অর্থাৎ তারটা গিয়ে পড়লো কত জায়গায়? দুইশো ফুট দূরে, তারটা হইলো পাঁচশো ফুট। এখন এই টাওয়ারটার উচ্চতা কত? ওই যে ওই সূত্র আমরা বের করতে পারি। এটা কিভাবে বের করবো? ওই যে কর্ণ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার সমান উচ্চতা। এই যে কর্ণ বা অতিভুজ, কর্ণ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার সমান উচ্চতা, অর্থাৎ রুট ওভার পাঁচশো পাঁচশো স্কয়ার তো স্কয়ার মাইনাস দুইশো স্কয়ার, অর্থাৎ ভূমি স্কয়ার, মানে পাঁচশো গুণ পাঁচশো, হ্যাঁ মানে পাঁচশো গুণ পাঁচশো, আবার দুইশো গুণ দুইশো স্কয়ার মানে এটা, এবার বিয়োগ করতে হবে, এরপর রুট ওভার চাপতে হবে। যেমন পাঁচশো গুণ পাঁচশো কত হলো? দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর দুইশো গুণ দুইশো কত হলো? চল্লিশ হাজার। তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার মাইনাস চল্লিশ হাজার কত হইলো? দুই লক্ষ দশ হাজার। এই দুই লক্ষ দশ হাজার বিয়োগ করে এটার উপর রুট ওভার চাপতে হবে, হ্যাঁ দুই লক্ষ দশ হাজার রুট ওভার দুই লক্ষ দশ হাজার কত হইলো? চারশো আটান্ন দশমিক পঁচিশ। টাওয়ারটার উচ্চতা চারশো আটান্ন দশমিক পঁচিশ ফুট। এই যেখানে করে দেখাই দিচ্ছি আপনাদেরকে, টাওয়ারটির উচ্চতা চারশো আটান্ন দশমিক পঁচিশ ফুট। তাহলে এই এই হলো সমকোণী ত্রিভুজ। এবার আমরা যদি সূক্ষ্মকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ জানতে চাই তাহলে দেখি সোজা তো হলো সমকোণ, ঠিক না? এটা যদি সোজা না হয়ে বাঁকা হয় তাহলে এই যে কোণটা, এটা কি হয়ে গেল? ছোট হয়ে গেল না? আর এই পাশের কোণটা বড় হয়ে গেল না? এই ছোটটা হইলো সূক্ষ্ম কোণ। ছোটটা কি? সূক্ষ্ম কোণ। এই বড়টা হলো স্থূল কোণ। সূক্ষ্ম মানে ছোট বা কম, স্থূল মানে মোটা বা বেশি। তাহলে এই যে একটা ত্রিভুজ, একটা কোণ, একটা কোণ, একটা কোণ, মানে তিনোটা এখানে কি? সূক্ষ্ম কোণ। এই একটা ত্রিভুজ, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, তাহলে এটা আর এটা হলো সূক্ষ্ম কোণ, আর এই যে এটা হলো স্থূল কোণ, এটা কি? স্থূল কোণ। অর্থাৎ যে ত্রিভুজের যে একটা কোণ একটা কোণ নব্বই ডিগ্রির বেশি সেটা হলো স্থূলকোণ। যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রির বেশি সেটা কি? স্থূলকোণ। দেখেন এখানে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি থেকে কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। নব্বই ডিগ্রি থেকে কম প্রত্যেকটা কোণ, সেটা হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, একটি কোণ স্থূলকোণ মানে কি নব্বই ডিগ্রির বেশি, তাকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে সূক্ষ্মকোণ ও স্থূলকোণের যে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? এই দুইটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে। সমকোণী ত্রিভুজের যে সূত্র আমরা পড়লাম আলাদা, কিন্তু সূক্ষ্মকোণী স্থূলকোণী ত্রিভুজের সূত্র আমরা ব্যবহার করবো এখানে বিষমবাহু। সূক্ষ্মকোণ আর স্থূলকোণী ত্রিভুজের জন্য আমরা বিষমবাহু ত্রিভুজের সূত্র ব্যবহার করব। তাহলে আমরা সঠিক বা একুরেট ফলাফল বের করা সহজ হয়ে যাবে। তাহলে আমরা ত্রিভুজ আজকে আমাদের শেষ হয়ে গেল। গত ক্লাসে ছিল বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, আজকের ক্লাসে আমরা শিখলাম কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। এই প্রত্যেকটার জন্য আলাদা সূত্র আছে, তবে সবার জন্য একটা সূত্র, কমন সূত্র, সেটা হলো বিষমবাহু ত্রিভুজের সূত্র। সেটা কি? A plus B plus C divided two equal S root over S into S minus A into S minus B into S minus C equal ক্ষেত্রফল। এই সূত্রটা আমাদের সবার মুখস্থ থাকতে হবে। যদি আমরা মুখস্থ থাকে আমাদের, তাহলে আমরা যে কোনো সময় আমরা এটা কাজ করতে পারবো, কারো কাছে ঠেকবো না বা কারো কাছে আমাদের লজ্জিত হতে হবে না। তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই।